আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। সেই দিন ইফতারি করার পর মন চাচ্ছিল যে একটু বাইরে যাই, বাইরে যেয়ে কিছু খাই। দেন ডিসাইড করলাম যে না, আমরা একটু চা খেয়ে আসি, একটু বাইরে থেকে ঘুরে আসি। তারপর আমরা শিল্পকলার অপোজিটে যে cha guys আছে চায়ের দোকান, আমরা সেখানে চলে আসি, যেটা কিনা একটু পপুলার। তো দেন আমরা দুই রকম চা অর্ডার করি। অর্ডার করে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম। আসলে এখানে চা টেস্ট করা হয় নাই। আমি বাচ্চাকে প্রতিদিন স্কুল থেকে আনতে যাই আর দেখি এখানে মানুষ বসে বসে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। আমারও খুব মন চাইতো এখানে আসার জন্য, বাট রোজা পড়ে গিয়েছে, সো আর আসা হয় নাই। এই জন্য সুযোগ পেয়ে আমি আজকে ইফতারের পরে চলে আসলাম চা খেতে। সত্যি বলতে চা খাওয়াটা মেন ছিল না, মেন ছিল যে একটু বাইরে বের হব, একটু ঘুরবো বাচ্চাদেরকে নিয়ে, অনেক দিন বের হই না। এই যে দুই রকম চা দিয়েছিলাম, একটা রং চা আর একটা হচ্ছে ক্রিম চা। ওদের অন্য কোনো চা অ্যাভেলেবেল ছিল না, তো না পেরে আমি এটাই দিয়েছিলাম। তো ওদের ডেকোরেশন সব কিছুই অনেক সুন্দর ছিল। খেতে টেস্ট বলা যায় সেভেন আউট অফ টেন দেওয়া যায়। খুব বেশি আহামরিও ভালো লাগে নাই, জাস্ট লুকটাই সুন্দর ছিল। এই যে তারপর চা খেলাম, কিছু ক্লিপ নিলাম, ঢং করলাম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে তারপর আমার বড় ছেলে বলল যে ও একটু খেতে চায়, দেন ওকেও একটু দিলাম। তারপর বসেছিলাম, যেটা অনেক গরম ছিল, শেষই হচ্ছিল না। তারপর আবার প্ল্যান করেছিলাম যে আমরা পিৎজা খেতে যাব, সো আমি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছিলাম যে চাটা তাড়াতাড়ি করে ফিনিশ করি। এই যে রায়ান একটু ট্রাই করতেছে, ও খেয়ে রিভিউ দিচ্ছিল সো কুল, বাট আমি ওটা ক্যাপচার করতেই ভুলে গিয়েছিলাম। এই যে তারপরে চা খাওয়া শেষ, আমরা আবারও ওখান থেকে হাঁটা শুরু করলাম। মেনলি ওই যে হাঁটতে বা একটু ঘুরতে বের হয়েছিলাম। তো তারপর আমি আমার বড় ছেলেকে নিয়ে হাঁটছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।